গত 2 বছর ধরে লিভ ইনে থাকার পর একদিন হঠাৎ মনে হলো কেমন যেন দমবন্ধের সামিল হয়ে উঠছে গোটা ব্যাপারটা। তারপর যা হয় আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত উভয়ের সম্মতিতে। শেষ মুহূর্তে এয়ারপোর্টের ওয়েটিং হলে বসে ছেলেটা জিজ্ঞেস করল, তোর যা ভুলো মন, সব নিয়েছিস তো? হ্যাঁ, ওই আর কি, ভালো থাকিস। ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ওয়েটিং হলে এই কথাটা বলেই আলাদা হয়ে গিয়েছিল দুদিন আগেও একসঙ্গে থাকা জিনিসপত্র বোঝাই দুটো আলাদা আলাদা ট্রলি ব্যাগ সঙ্গে মানুষ দুটো। যদিও দুইজনের গন্তব্য একই শহর, তবু ইগো অভিমানে ভরা মন দুটো আর একসঙ্গে একটুও কাটাতে চায় না, তাই আলাদা আলাদা ফ্লাইট। একজন দুপা এগিয়ে যাওয়ার পরেই ভিজতে লাগলো দু জোড়া চোখ। সত্যি খামখেয়ালিপনা আর হটকারিতার বশে কী যে হয়, অনেক কিছু ফেলে এসেছে তারা সেই শহরে। প্রথম অনুভূতিগুলোকে কি আর বাক্সবন্দি করা যায়? থেমে যায় সময়, জীবন চলতে থাকে তার চেনা ছন্দে। এরপর কেটে গেছে বেশ কয়েক মাস। কলকাতার অফিসে উপমন্যু বেশ সুনাম কুড়িয়ে নিয়েছে এর মধ্যেই। স্মার্টনেস আর দক্ষতা সব মিলিয়ে কমপ্লিট প্যাকেজ সুপুরুষ উপমন্যু চৌধুরী। সব কিছুর মধ্যে মনোমিতার সঙ্গে কাটানো সময়গুলো যদিও এখনও মাঝে মাঝে হঠাৎ করে মনের মণিকোঠায় উকি দিয়ে সব এলোমেলো করে দেয়। তাই কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখে ভুলে থাকার ব্যর্থ একটা চেষ্টা চলতেই থাকে। সমস্যাটা তো আর একদিনের নয়। আসলে ভালোবাসা আর একসঙ্গে থাকার মধ্যে যে বেশ বড়সড় তফাৎ আছে সেটা এখন খুব বোঝে উপমন্যু। যে ক্লিশে বন্ধনটার ভয়ে বিয়ে না করে লিভ ইনের পথ বেছে নিয়েছিল উপমন্যু আর মনোমিতা, সেই মুহূর্তগুলোই কখন যেন দানা বেঁধে উঠছিল ওদের নিজেদের মধ্যে। সেই পজিটিভনেস, সেই খিটিমিটি সব মিলিয়ে বড্ড একঘেয়েমি। সবসময় মনে হতো কেউ যেন কাউকে একটুও জমি ছাড়তে রাজি নয়। সেই সময়ই কলকাতার প্রজেক্টটার অফার নিয়ে এসেছিল ওদের বস রাহুল বোস। বাঙালি বলে চিরকালই একটু রাহুলের নেক নজরে ছিল উপমন্যু। প্রজেক্টটার প্ল্যানিং অনুযায়ী 6 মাস কলকাতায় কেটে নিয়ে কাজগুলো বুঝে তারপর সুদূর অস্ট্রেলিয়ায় পাড়ি দিতে হবে ওকে। মাঝের দিনগুলো বাবা মায়ের কাছ থেকে ওদের সঙ্গে সময় কাটিয়ে এতদিনের বেড়ে যাওয়া দূরত্বটা মুছে ফেলতে চায় উপমন্যু। এমন বিয়ে বাদে লিভিনের সিদ্ধান্ত একদমই ভালো চোখে দেখেননি ওরা। মনোমিতাকে যে ওনাদের একদম অপছন্দ ছিল তা নয়, শুধু চেয়েছিলেন আর পাঁচটা ছেলে মেয়ের মতো সামাজিক নিয়ম মেনে ঘর বাঁধুক ওরা, কিন্তু ওরা শোনেনি। শেষে দুই বাড়ির অসম্মতি নিয়েই শুরু হয়েছিল ওদের পথ চলা। প্রথম দিকে সব কিছু ছিল একদম স্বপ্নের মতো, কোনো বন্ধন নেই, দায় নেই, শুধু ভালোবাসায় ভরা নিজেদের একটা ছোট্ট দুনিয়া।
ধীরে ধীরে দুজনের চিন্তাভাবনার মধ্যে ঢুকে যেতে লাগলো গড়পড়তা সাংসারিক হিসেব। খোলা আকাশের মতো সম্পর্কটার পরিসর যে ছোট হতে হতে কখন ওদের এক কামরার ফ্ল্যাটটার মতো বদ্ধ হয়ে গিয়েছিল, রয়ে গিয়েছিল নামমাত্র অভ্যাসের টানাপোড়েন। মা ইদানিং খুব বলে নতুন করে সব কিছু শুরু করার কথা। বাবার কলিগের মেয়ে চূর্ণিকে নিয়ে ওদের সুপ্ত বাসনার কথা বুঝতেও পারে উপমন্যু, কিন্তু ও নিজে ভালো করে জানে মনোমিতাকে ভুলে যাওয়াটা কতটা কঠিন। সত্যি রূপকথার মতো ছিল ওদের সবটুকু। সে বছর ভারতবর্ষের অন্যতম সেরা হসপিটালটায় উপমন্যুদের কোম্পানির তৈরি সফটওয়্যার ইমপ্লিমেন্ট আর ট্রেনিংয়ের জন্য বেশ কিছুদিন ক্লায়েন্ট সাইটেই বসতে হয়েছিল ওকে। হঠাৎই একদিন একটা গলার আওয়াজে ঘুরে তাকাতে হয়েছিল ওকে। সকাল থেকে ওপিডি পুরো ঝাড় খাচ্ছে, আপনাদের সফটওয়্যার তো বাগে ভর্তি, প্লিজ do something. Uniform দেখে বুঝতে পেরেছিল অভিযোগকারিনী ওই হসপিটালেরই কর্মচারী। সেদিন এমনিতেই মাথাটা গরম ছিল উপমন্যুর। ঝড়ের মতন আসা ডাস্কি বিউটির সঙ্গে প্রথমে তুমুল ঝগড়া, তারপর তিক্ততা, তারপর কি করে যেন সিনেমার স্ক্রিপ্টের মতো বৃষ্টি ভেজা সন্ধ্যায় হঠাৎ দেখা, ক্যাফের আলো আঁধারিতে কয়েক মুহূর্ত বদলে দিল সব হিসেব নিকেশ। এমনভাবে চলতে চলতে একদিন মনে হলো একে অপরকে ছেড়ে থাকাই যাচ্ছে না। সে সময় দুজনেই ছিল মুক্ত পাখির মতো। সামাজিক নিয়ম শৃঙ্খলাকে বুড়ো আঙুল দেখে বেছে নিয়েছিল নিজেদের নিয়মে চলা জীবন। দুজনেই ভয় পেত দায়, অধিকারবোধ, বাধ্যবাধকতার মতো গালভারী শব্দগুলোকে। কিন্তু সময়টাই বলে দিল যে একসঙ্গে থাকতে গেলে বোধহয় এগুলো মাথাচাড়া দিয়ে উঠবেই। কখন যে মনোমিতা একটু একটু করে গার্লফ্রেন্ড থেকে ঘরের বউ হয়ে গেল বুঝতেই পারেনি উপমন্যু। ক্রেডিট কার্ডে বেশি বিল হলেও বসের মতন প্রশ্ন করত মন। সেই একঘেয়ে অভিযোগ, রোজ ঝগড়া, পজেসিভনেস, কোনো কিছুর সঙ্গে একটু অ্যাডজাস্ট করবে না। শুধু কেন করলি, কোথায় গেলি, এত দেরি কেন, ওসব লেট নাইট পার্টি ফাটি হবে না, সবশেষে বি ম্যাচিওর। এসব ভাবতে ভাবতেই হঠাৎ বেজে উঠল ফোনটা। দুজনের common friend ঐন্দ্রিলার ফোন মুম্বাই থেকে। একটা দুটো কথার পর আসল কথাটা তুলল ঐন্দ্রিলা। কাল মনোমিতা ফোন করেছিল। She is getting married on coming 16th. I am totally shocked. হ্যাঁ, কিন্তু আমাকে বলছিস কেন?
মানে আমি তো তোকেই এক্সপেক্ট মানে বাট বলল ওর স্কুল ফ্রেন্ড মেঘ। ও মেঘ। মনোমিতা আর মেঘের বন্ধুত্বটা কোনো দিনই ভালো লাগতো না উপমন্যুর। ঠিক আছে, ছোটবেলার বন্ধু, কাছের বন্ধু, কিন্তু তাই বলে ডে টু ডে লাইফের সব শেয়ার করতে হবে? কিসের বন্ধুত্ব এত বুঝতে চাইতো না উপমন্যু। ওর বাবা মাও নাকি খুব পছন্দ করতেন মেঘকে। ব্যাস, 3 থেকে 1 বাদ গেল, হাতে রইল 2, আর 1 আর 1 2। 2 বছর ধরে একসঙ্গে ওঠা বসা থাকা, স্বপ্ন দেখা সব ভুলে গিয়ে কন্যে চললেন শ্বশুরবাড়ি। মুভ অন করছিস, খুব ভালো কথা, একটু সময় নিতে পারা যেত নাকি? আচ্ছা, আদৌ কি ওদের মধ্যে কিছু ছিল? ছিল বোধহয়, না হলে আজও কেন উপমন্যু এতবার বলা সত্ত্বেও চূর্ণির সঙ্গে আলাদা করে ডেটে যেতে পারল না? কেন একটু এগিয়েও ব্যাপারটা খালি ফোন আর ফ্যামিলির মধ্যে আটকে রইল? না না, আর কিছু ভাবতে পারছে না উপমন্যু। না, ওই বা কেন পিছিয়ে থাকবে, এগোতে হবে এবার। এখনও থেমে থাকলে শুধু খারাপ লাগাই গ্রাস করবে ওকে। 7-5 ভেবে চূর্ণির নাম্বারটা ডায়াল করলো উপমন্যু। জীবনে থেমে থাকলে চলে না মন, এগোতেই হয়। জীবনে নতুন মানুষ এলে দেখবি জীবনটা অন্যরকম লাগছে। সংসার বড় মায়ার গোলকধাঁধা রে মা। নতুন কেনা লাল বেনারসিটা ভাঁজ করতে করতে মায়ের কথাগুলো মন দিয়ে শুনছিল মনোমিতা। সত্যি এটাই বোধহয় ভালো হচ্ছে। মেঘ আর ওর পরিবারকে তো সেই কবে থেকে চেনে মনোমিতা। উপমন্যুর সঙ্গে লিভ ইনের ব্যাপারটা মা বাবা ছাড়া জানতো শুধু মেঘ। কত ঝড়ঝাপটা বয়ে গেছে জীবনে, তবু মেঘের সঙ্গে মনোমিতার বন্ধুত্বের সংজ্ঞাটা বদলায়নি কোনোদিন। উপমন্যুর সঙ্গে থাকাকালীন মনোমিতার সঙ্গে বাবা মায়ের একমাত্র সেতু ছিল মেঘ। অনেকদিন ধরেই উপমন্যুর সঙ্গে সম্পর্কটার দোলাচল অনুভব করতে পারছিল মনোমিতা। বড্ড দম বন্ধ লাগতো এক এক সময়। কি ডোমিনেটিং জেদি ছেলে, তবু ওকেই প্রাণপণে ভালোবাসত মনোমিতা। শেষে একবারও আটকালো না মনোমিতাকে। না না, আর এসব ভাববে না ও। কলকাতায় ফেরার পর ডিপ্রেশনে ডুবে যাওয়া জীবনটাতে মেঘ না এলে আজ নতুন করে কিছুতেই ঘুরে দাঁড়াতে পারত না মনোমিতা। এমনকি কলকাতায় নতুন চাকরিটার ব্যাপারেও মেঘ যেভাবে উদ্যোগী হলো, কাছের না ভাবলে কেউ করতে পারে না। মনোমিতা ভেবে নিয়েছে ভালোবাসাটা সারা জীবন উপমন্যুর জন্যই তোলা থাকবে, তবুও মেঘকে নিয়ে সুখী হতে হবে সমাজের চোখে, অন্তত অসুস্থ মা বাবার মুখের দিকে তাকিয়ে তো বটেই।
উপমন্যুর চেহারা, কণ্ঠস্বর, এমনকি ওর ওই পারফিউমের গন্ধ, সবটা যেন বড্ড জড়িয়ে গেছে ওর সঙ্গে। আজও ফোন বাজলে কেমন যেন কেঁপে ওঠে বুকটা। খালি মনে হয় এই বোধহয় ফোন করলো, এই বোধহয় বলে উঠল মন আরেকবার যদি। কথাগুলো ভাবতে ভাবতে কখন যে চোখ দুটো ভিজে গেল টেরও পায়নি মনোমিতা। কি ইচ্ছে হলো বাবার ফেসবুক আইডিটা দিয়ে লগ ইন করে ঢুকলো উপমন্যুর প্রোফাইলে। স্ক্রল করতে করতে চোখটা আটকে গেল রিলেশনশিপ স্ট্যাটাসে, ইন আ রিলেশনশিপ উইথ চূর্ণি রায়। বাহ, এই তো খুব ভালো আছিস তুই। যে জায়গায় একসময় শুধু আমার নামটা জ্বলজ্বল করত, সেখানে কত সহজে বসিয়ে দিলি অন্য কাউকে। মনোমিতা ধরে রাখতে পারল না নিজেকে। মায়ের চোখ এড়িয়ে দৌড়ে ব্যালকনিতে গিয়ে কান্নায় ভেঙে পড়ল। স্তম্ভিত ফিরল পিঠে আলতো স্পর্শে। মেঘ তুই? মন তুই কাঁদছিলি? আরে দূর ছাড়, দাঁড়া একটু কফি করে আনি। ফোনটা চেয়ারে রেখে চলে গেল মনোমিতা। ঘুম থেকে উঠে চূর্ণির বলা কথাগুলো আর স্ক্রিনশটটা দেখেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল উপমন্যুর মাথায়। মেয়েটা এত নিচে নেমে গেল। আচ্ছা, তুই যে সুযোগ পেয়েই ছোটবেলার বন্ধুর গলায় ঝুলে পড়ছিস, কই আমি তো বাগড়া দিইনি, তাহলে তুই কেন রে বাবা? কোনো রকমে ফ্রেশ হয়েই ফোন লাগালো মনোমিতাকে। তোর সঙ্গে আমি দেখা করতে চাই আজ এক্ষুনি, আমার আজ মর্নিং শিফট। আর শোন শোন, গলা নামিয়ে, আমি তোর প্রাইভেট প্রপার্টি নই। বেশ ঝাঁঝিয়ে উঠল মনোমিতা। আরে ছাড় ছাড়, তুই যে এত নিচে নামবি। শোন, একটা কথা কান খুলে শুনে রাখ, তুই দেখা না করলে আমি তোর অফিসে আসছি। কথাটা শুনে একটু থতমত খেয়ে মনোমিতা বলল, তুই কি ভয় দেখাচ্ছিস? ঠিক আছে বল, আমি দেখা করছি, কিন্তু দুপুরে। মনোমিতাকে একটু নরম হতে দেখে একটু গলা নামিয়ে বলল উপমন্যু, ওকে, তোর তো মানি স্কোয়ার কাছে হবে, যা রোদ, তুই আয়, কথা আছে, আমি দুটো নাগাদ আসছি। ফোনটা রেখেই চূর্ণিকে ফোন করলো উপমন্যু। সরি পুরো ব্যাপারটার জন্য, আমি ওর সামনাসামনি বসে সবটা জেনে আসছি। ও এতটা ডেসপারেট হয়ে গিয়ে তোমাকে এসব লিখলো। কোথায় মিট করবে? বললো তো মানি স্কোয়ার, দুটো নাগাদ। Let's see. Shift শেষ হওয়ার কিছুক্ষণ আগেই ওয়াশরুমে গিয়ে হালকা টাচ আপ করলো মনোমিতা। উপমন্যুর জন্য যে এখনও মন খারাপ হয় তা কিছুতেই ওকে বুঝতে দেওয়া যাবে না। নেক্সট শিফটের কলিগকে সবটা বুঝিয়ে দিয়ে অফিস থেকে বেরিয়ে মানি স্কোয়ার পৌঁছলো মনোমিতা। মেন এন্ট্রান্সে এসেই যেন মনটা টনটন করে উঠল।
আরে এই ব্লু শার্টটা ওই দিয়েছিল না উপমন্যুকে? আরও হ্যান্ডসাম হয়ে গেছে ছেলেটা বোধহয় নতুন গার্লফ্রেন্ডের সংস্পর্শে। আচ্ছা, সে কি মনোমিতার থেকেও ভালো রেখেছে উপমন্যুকে? গুটি গুটি পায়ে কাছে গেল মনোমিতা। কাছে গিয়ে বলল, বল। ঘুরে তাকালো উপমন্যু। বল কি বলবি? বলে ব্যাগে হাত ঢুকিয়ে হাতড়াতে লাগলো মনোমিতা। অ্যাজ ইউজুয়াল বলে পকেট থেকে রুমালটা বের করে মনোমিতার হাতে দিল উপমন্যু। একটু ইতস্তত করে রুমালটা নিয়ে কপালের ঘামটা মুছতে লাগলো মন। উপমন্যু বলল, চল বসে কথা বলি। এরকম হুট করে ডাকলি কেন? অন্য কারোর হয়ে যাওয়ার আগে তোকে একবার দেখার লোভটা সামলাতে পারলাম না, মনে মনে বলল উপমন্যু। মুখে বলল, বসি কোথাও চল। তুই এখানেই বল। দেখে তো খুব টায়ার্ড লাগছে তোকে, আমিও লাঞ্চ করিনি, চল খেতে খেতে কথা বলছি। মানি স্কোয়ারের একদম উপরতলায় একটা রেস্টুরেন্টে বসলো ওরা। এমনিতে উইকডেজে ফাঁকাই থাকে রেস্টুরেন্টগুলো, হাতে গোনা দু চারজন। উপমন্যু চিরকালই প্রাইভেসি পছন্দ করে। একদম ভিতরের দিকে গিয়ে বসলো ওরা। ওদের ছাড়া আরও দু তিনটে কাপল এদিক ওদিক প্রেমালাপে ব্যস্ত। কিছুক্ষণ পর একটা টুপি পরা ছেলে এসে বসলো ঠিক ওদের পাশের টেবিলটায়। ওয়েটারকে ডেকে দুটো শেজওয়ান ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করলো অভিমন্যু। কিরে, তোর যে শেজওয়ানের স্মেল সহ্য হয় না, এত বদল এনে দিয়েছে নতুন গার্লফ্রেন্ড? ঠেস মেরে বলল মনোমিতা। কথাটা শুনে রূঢ় দৃষ্টিতে মনোমিতার দিকে তাকালো উপমন্যু। মনে মনে বলল, বুঝেছিস কোনোদিন আমায়? মুখ দেখেই তো মনে হচ্ছে না খেয়ে আছিস। এই কম্বোটা যে তোর ফেভারিট সেটা কিন্তু আজও মনে রেখেছি আমি। আসল কথাটা শুরু করলো উপমন্যুই। দেখ মন, তুই বিয়ে করছিস খুব ভালো, ভেরি হ্যাপি ফর you, কিন্তু এগুলো কেন? তুই চূর্ণিকে একটা ফেক আইডি থেকে কি বলেছিস বল? আমি মেন্টালি আনস্টেবল, আমি একটা ডমিনেটিং, আমার সঙ্গে থাকলে বরবাদ হয়ে যাবে ও। আমি ফেক আইডি? আকাশ থেকে পড়ল মনোমিতা। মন পাখি, এই আইডিটা কার মন? আমি কি এতটা বোকা? বিশ্বাস কর আমি বুঝতে পারছি না। কেন মিথ্যে বলছিস? আমাকে ভালো থাকতে দিবি না? তুই তো ভালো আছিস বল, বিয়ে করছিস, আমি কেন? তোর এখানেও কম্পারিজন? কি করব বল, কলকাতায় এসে যে কি ভয়ঙ্কর কেটেছে দিনগুলো। মেঘ না থাকলে হয়তো। এই তোর এসব কথা আমি জাস্ট শুনতে চাইনি। দেখ সত্যি বল, ভাবিস না উত্তর না নিয়ে আমি তোকে ছেড়ে দেব। চিবিয়ে চিবিয়ে বলে উপমন্যু। কিছুটা বিদ্রুপের ভঙ্গিতে মনোমিতা বলে, ছাড়বি কিরে, তুই ছাড়তে জানিস?
সবসময় জোর করে নিজের দাবি লোকের উপর চাপিয়ে দিবি। আরে তোকেও কিছুটা ছাড়তে হবে, মানুষটাকেও ছাড়তে হবে, না হলে আর যাই হোক অন্যদিকের ভালো থাকা যায় না রে। তোর ফিলোসফি তুই পকেটে রাখ রে, আমার কাছে একদম আওড়াবি না। বল কেন করেছিস? ঝাঁঝিয়ে বলল উপমন্যু। আমি করিনি রে, কেন করব? যা ডিসিশন তো দুজনে মিলেই নিয়েছিলাম, এতটা ইমম্যাচিউরিটি। ও এখন তো আমাকে ইমম্যাচিওর মনে হয়, আমি খারাপ। সব কিছু পেয়ে গেছিস তো, মেঘ বৃষ্টি আকাশ। নাটকীয়ভাবে হেসে বলল উপমন্যু। প্লিজ এর মধ্যে মেঘকে টানবি না। ও বাবা, আমার কোনো দরকার নেই রে, তোর থেকে দূরে গিয়ে যখন সামলে নিয়েছি পারবো রে, বাকিটাও পারবো। পারতে হবে, তুই তো বলেছিলি সাফোকেটিং রিলেশনশিপ নিয়ে বাঁচা যায় না। হ্যাঁ, তাই বলে তুই একবার ডাকবিও না আমাকে, বলবি না আরও একবার? অভিমানে গলাটা বুজে এলো উপমন্যুর। একটু সামলে নিয়ে বলল, এয়ারপোর্টে তুই যখন এগিয়ে গেলি তখন রিয়েলাইজ করলাম সবটা হারিয়ে ফেলেছি। তবু ডাকিসনি আমায়, কলকাতায় ফিরে একটা ফোনও করিসনি। তুই ডেকেছিলি? কলকাতায় ফিরে কত রাত ছাদে গিয়ে বসে থাকতাম, জ্বরে কাঁপতে কাঁপতে তোর উষ্ণতা খুঁজতাম। তুই আসিসনি মন, একটা ফোন না, হোয়াটসঅ্যাপ না। কি সেলফিশ তুই। মনমিতার খুব ইচ্ছে করছিল উপমন্যুকে জড়িয়ে ধরতে। চোখের জলটা মুছে ওর হাতটা ধরে বলল, আজ 9th, 16th আমার বিয়ে। বড্ড দেরি করে সবটা বুঝলি রে। আমি উঠি। একটা কথা খুব বুঝি জানিস, জীবনে দায় না থাকলে দায়িত্ব আসে না। ব্যাগটা নিয়ে উঠে যাচ্ছিল মন। হঠাৎ ওদের ঠিক পাশের টেবিলে বসে টুপি পরা ছেলেটা উঠে দাঁড়িয়ে বলল, এক মিনিট ম্যাডাম, ওয়েট করুন একটু। মানে? দুজনে সমস্বরে বলে উঠল। না না, মানে আমার কয়েকটা প্রোডাক্ট। কোনো রকমের সামাল দিতে চাইল ছেলেটা। দুজনে একসঙ্গে বলল, মানে? উপমন্যু রেগে গিয়ে বলল, এখানেও সেলসম্যান, ম্যানেজার, ম্যানেজার। ছেলেটা ছন্দ করে নিজের মোবাইলে কিছু একটা টাইপ করতে করতে বলল, মিথুন রাশি কর্কট লগ্ন, ঘোর বিপদ। অভিমন্যু আর একটু হলেই কলার ধরতে যাচ্ছিল ছেলেটার। মেরেই ফেলবো আজ, ফ্রড কোথাকার। ওর হাতটা টেনে ধরল মন। মিথুন রাশি কর্কট লগ্নে কি বলছিলেন? আরে মন, তুই আবার? ছেলেটা বলল, হ্যাঁ মানে বিপদ। কি বিপদ? কোনো বিপদ নেই, সব কেটে গেছে।
হাসতে হাসতে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে এলো মেঘ ও চূর্ণি। উপমন্যু মনমিতা দুজন থতমত খেয়ে তাকিয়ে রইল একে অপরের দিকে। হাসি সামলে মেঘ বলল, কলকাঠিটা আমারই। সেদিন ম্যাডাম ব্যালকনিতে দাঁড়িয়ে খুব কাঁদছিল, দেখি হাতে কাকুর ফোন। ওর কান্নার কারণ খুঁজতে গিয়ে ফোনটা একটু গোয়েন্দারি করলাম, দেখি কাকুর আইডি থেকে তোমার ফেসবুক খোলা, রিলেশনশিপ স্ট্যাটাসে চূর্ণির নাম। ব্যাস, বাড়ি এসে চূর্ণিকে মেসেজ করলাম। ভাবলাম বন্ধুটার জন্য চেষ্টা করে দেখি একবার গালি খেলে খাবো। চূর্ণি বলল, তুমিও ওর সঙ্গে কফি শপে গিয়ে শুধু মন আর মেঘের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করেছ। শুকে ফেললুম পোড়া পোড়া গন্ধটা। বুঝলাম তোমাদের এক জায়গায় একা বসাতে হবে, তাই এই এত কিছু। আরও আঙুল দিয়ে টুপি পরা ছেলেটাকে দেখালো মনমিতা। ও আমার কাজিন ক্রিশ, ওকেই পাঠিয়েছিলাম তোমাদের ফলো করতে। আমরা বাইরেই ছিলাম, বলেছিলাম সব কিছু পজিটিভ বুঝলে ফোন করতে আমাকে। তোমাদের সব কথা ও শুনে ফেলেছে বলে জিভ কাটল মেঘ। ইস, কি শয়তান রে তুই! মেঘের কানটা মুলে দিল মন। আহ মন, ছাড় ছাড়, লাগছে। জানিস তো পরের বাড়ির ঝগড়া দেখতে বাঙালিরা ভালোবাসে। মেঘ তুই কি রে? কাঁদতে কাঁদতে মেঘকে জড়িয়ে ধরল মনমিতা। ক্রিশ বলল, আরেকটু হলেই বেরিয়ে যাচ্ছিল দুজন, কখন থেকে মেসেজ করছি তোমায়, কোথায় ছিলে? এই যে চুন্নি ম্যাডাম, লিপস্টিকের একটা শেড পছন্দ করতে আধ ঘন্টা নিলেন। কি করব আর, আমার আবার শপিং মলে এসে শপিং না করলে হয় না। সে যাই হোক মন, ওই মন পাখি আসলে আমি, পাশ থেকে বলল চূর্ণি। পাগলি একটা, বাড়ি চল, তোদের বিয়েতে আমি আর চূর্ণি জমিয়ে নাচ পড়ে বিয়ে ওই দিনই হবে, শুধু বরবদল। কাকু কাকিমাকে কনভিন্স করার দায়িত্ব আমার। চলো উপমন্যু, শপিংটা সেরে ফেলি। সব মান অভিমান হাওয়ায় উড়িয়ে দিয়ে সামাজিক নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ হয়ে গেল মনমিতা আর উপমন্যু। এই কদিন বড্ড ধকল গেছে মেঘের। কাকু কাকিমাকে এমনকি উপমন্যুর বাবা মাকে রাজি করা, মনের সঙ্গে উপমন্যুর জন্য শপিং করা, তারপর বিয়ের বাড়ির তত্ত্বাবধান, সব মিলিয়ে যেন দম নেওয়ারও সময় ছিল না। ক্লাস 11 থেকে বন্ধু মেঘ আর মন, সেই মনের বিয়ে বলে কথা। এবার একটু বিশ্রাম চাই মেঘের। কোলাহল হইচই সব কিছুকে পিছনে ফেলে মেঘ চলে এলো রিসর্টটার পিছনের বাগানটায়। জায়গাটা বেশ নির্জন আর অন্ধকার। সবটুকু আলো আর আনন্দ নিয়ে তখন চাঁদের হাট মনের বিয়ের আসর।
পকেট থেকে এক গোছা কাগজ বের করলো মেঘ। টুকরো টুকরো করে ছিঁড়ে হাওয়ায় উড়িয়ে দিল কাগজগুলো। আজ দুপুরে শত ব্যস্ততার মধ্যেও কাগজগুলো বের করেছিল মেঘ। এতদিন ধরে বড্ড আগলে রেখেছিল মনকে লেখা প্রত্যেকটা চিঠি। বন্ধুত্ব হারিয়ে যাওয়ার ভয়ে কোনোদিন সাহস করে দিতে পারেনি, বলতেও পারেনি নিজের মনের কথাগুলো। সব লিখে রাখত চিঠিতে। উপমন্যু আর মনের ব্রেকআপ হয়ে যাওয়ার পর সেই জন্যই কাকিমার অনুরোধটা ফেলতে পারেনি মেঘ। ওই সময় মেঘকে বড় প্রয়োজন ছিল মনের, কিন্তু সব সম্পর্কগুলো বোধহয় পূর্ব নির্ধারিত। তাই তো উপমন্যু আর মন আবার এক হয়ে গেল। আজ সিঁদুর পরার পর মনের ওই উজ্জ্বল হাসি মুখটা থেকে জীবনের সব রসদ পেয়ে গেছে মেঘ। ওটুকু নিয়ে বাকি জীবনটা কাটিয়ে নেবে মেঘ। চোখের কোণটা নিজের অজান্তেই কখন যে ভিজে উঠল। ইস, ঠাম্মা বলতো না বেটা ছেলের কাঁদতে নেই। হঠাৎ পিঠে একটা অচেনা হাতের স্পর্শে চমকে উঠল মেঘ। ঘুরে দেখল চূর্ণি দাঁড়িয়ে। চলুন, সবাই খুঁজছে তো আপনাকে। তো ম্যাডাম, মিশন সাকসেসফুল। কি হালকা লাগছে না? হুম, তা লাগছে। সত্যি সবটা আপনার জন্যই সম্ভব হলো। যোগাযোগটা রাখবেন। আপনার মতন মানুষ এ দুনিয়ায় বড্ড দুষ্প্রাপ্য। দেখবেন যদি আমাকে বন্ধু ভাবতে পারেন। চলুন ফেরা যাক, বলে এগিয়ে গেল মেঘ। চূর্ণি অপলক দৃষ্টিতে দেখছিল ওর চলে যাওয়াটা। চূর্ণির আজ বড্ড কান্না পাচ্ছে, তবে সেটা উপমন্যুর জন্য নয়, দিন দশেকের আলাপ হওয়া এই পাগলটার জন্য। কে জানে আর কোনোদিন দেখা হবে কি না, কিন্তু কেন? উত্তর খুঁজতে লাগলো চূর্ণি। সত্যি মনগুলো যে কখন কোথায় কুকীর্তি ঘটিয়ে ফেলে। মনমিতাদের বাসর ঘর থেকে তখন গান ভেসে আসছে। হাওয়া দিল শিরশিরানি ডাক, হাওয়া দিল ডানা, হাওয়া দিল ছেঁড়া সান্ডাল ভুল ঠিকানা মন রে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।